আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ভগ্নাংশের লসাগু গসাগু এই অধ্যায়ের আমরা ৭৮ পৃষ্ঠার ম্যাথগুলো করব। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, পুরো সম্পূর্ণ অধ্যায় যদি তোমরা নাও বুঝো, তো তোমরা যে এই অনুশীলনের অঙ্কগুলো বুঝো তাহলে তোমরা সম্পূর্ণ অধ্যায়ের সবকিছুই করতে পারবা। এই অধ্যায়টা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই অঙ্কগুলো সবচেয়ে মনোযোগ সহকারে একটু দেখবা এবং খাতায় এগুলো নোট করে ফেলবা, তাহলে তোমরা সবগুলোই অঙ্কই করতে পারবা। এবার দেখো আমাদের কাজকে ১ নম্বর অঙ্কটা দেখো, গুণনীয়কের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করব। আমরা একবার গুণনীয়কের মাধ্যমে করব, আরেকবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে করব। তাহলে দেখো তোমাদের গুণনীয়ক বের করাও শেখা হয়ে যাবে, আবার সমহর বের করাও শেখা হয়ে যাবে, সাথে আমরা গসাগুও করতে পারবো। দেখো আমরা কিভাবে করব, যেমন ১ নম্বর অঙ্কটা ছিল 1/5 ও 3/10, তাহলে আমরা আগে গুণনীয়ক গুলো বের করব। তাহলে 1/5 এর গুণনীয়ক গুলো হলো, তোমরা এভাবে গুণনীয়ক গুলো লিখে দিবা, তোমরা এখানে 10টা করে গুণনীয়ক লিখতে পারবা। আবার 3/10 এর গুণনীয়ক গুলো হলো, আমরা গুণনীয়ক গুলো সুন্দর করে লিখে দিব। আর এবার দেখো 1/5 এবং 3/10 গুলোর এর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা দেখো 1/10। দেখো 1/10টা 1/10টা মিলছে, হয়তো এরপরে আর বড় মিলবে না কোথাও, এজন্য আমাদের নির্ণয় গসাগু কত 1/10। এবার এটা আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে করব। দেখো কিভাবে করে। সমহর করার জন্য আমরা 1/5 আর 3/10 এই দুইটা ভগ্নাংশের হর হলো 5 এবং 10, এই হর 5 এবং 10-এর লসাগু হলো 10। এবার আমরা এই 10কে আমরা কি করব, এই হর দ্বারা 5 দ্বারা ভাগ দিব, তাহলে 5 দুগুণ 10 2 হবে। এরপর আমরা প্রথম ভগ্নাংশটাই আবার লিখবো, লেখার পরে আমরা কি করব, এখানে তোমরা একটা সুতরাং চিহ্ন দিয়ে নিতে পারো। আমরা কি করব, প্রথম ভগ্নাংশটা আবার লিখবো, লেখার পরে আমরা এই 2 দিয়ে উপরেও গুণ দিব, নিচেও গুণ দিব, তাহলে 2 1 2, নিচে 5 দুগুণ 10। আবার এখানে আমরা এই হর এই লসাগুকে আবার এই হর দ্বারা 10 দিয়ে ভাগ দেব, তাহলে আমাদের 1 হবে। তাহলে আমরা এই ভগ্নাংশটা আবার লিখবো। এবার এই ভগ্নাংশ লেখার সময় আমরা কি করবো, এই ভগ্নাংশের উপরে 1 দিয়ে গুণ দিব, নিচেও 1 দিয়ে গুণ দিব, কারণ আমরা এটা কাজ করে 1 পেয়েছি। তাহলে আমরা 3 1 3, নিচে 10। তাহলে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পেলাম আমরা, একটা 2/10 আর একটা পেলাম 3/10। এই 2/10 আর 3/10 এর মধ্যে দেখো ভগ্নাংশ দুটির লব হলো 2 আর 3, এই লব 2 3 এর লসাগু কিন্তু 1, গসাগু হলো 1, লব 2 আর 3 এর গসাগু হলো 1, তাহলে ভগ্নাংশ দুইটার গসাগু হবে 1/10। মানে আমাদেরকে তাহলে কি করতে হবে, তোমরা মনে রাখবা সমহর করার সময় তোমরা কি করবা, আগে তোমরা সমহর করে নিবা, সমহর করে নেওয়ার পর তোমরা যে লবটা হবে সেই লবটা তোমরা গসাগু বের করবা, ওই গসাগুটাই হবে আসলে আমাদের ওই ভগ্নাংশের গসাগুর মধ্যে হরটা আগেরটাই লিখে দিবা আর উপরে তোমরা কি করবা ওই গসাগুটা লিখে দিবা। তবে কাটাকাটি যদি যায় কাটাকাটি করেও লিখতে পারবা। এবার আমাদের 2 নম্বর ম্যাথটা ছিল কি 1/6 আর 5/8, তাহলে এটাও আমরা আগে গুণনীয়কের মাধ্যমে গসাগু বের করবো। তাহলে 1/6 এর গুণনীয়ক গুলো হলো, এগুলো গুণনীয়ক গুলো তোমরা লিখবা, তোমরা 10-12টা লিখবা। আবার 5/8 এর গুণনীয়ক গুলো হলো তোমরা এগুলো লিখবা, অনেকগুলো লিখবা। যখন একটা কমন পেয়ে যাবা, দেখো আমরা 1/6 আর 5/8 এর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো 1/24। একটা জিনিস মনে রাখবা, কেন আমরা তারপরে আর যাচ্ছি না, একটা জিনিস মনে রাখবা, যত সময় যাবে তত কিন্তু আমাদের ছোট বের হবে। ভগ্নাংশকে আমি যত বড় সংখ্যা দিয়ে গুণ দিই, ভাগ দিই, এটা আরো ছোট হয়ে যায়। আমার ধীরে ধীরে কিন্তু আরো আমাদের আরো ছোট হবে। এখানে 6 ভাগের 1 ভাগ, আর আমি যদি 12 ভাগের 1 ভাগ, অবশ্যই 6 ভাগের 1 ভাগটা বড়, 12 ভাগের 1 ভাগটা কখনোই বড় না, ছোট। 18 ভাগের 1 ভাগটা আরো ছোট হবে, 24 ভাগের 1 ভাগ আরো ছোট হবে। এই জন্য গুণনীয়ক বের করার সময় আমরা কি করি, যখন আমরা দেখব একটা মিলবে তাহলে বুঝবা যে ওইটাই বড়, এরপরে যারা বাইরে হচ্ছে এরা কিন্তু আসলে বড় না, এরা কিন্তু আসলে ছোট। এজন্য আমাদের একটা মিললেই ওটাই, আর পরে তোমার গুণনীয়ক গুলো বের করার প্রয়োজন নেই। তাহলে তোমরা কি করবা, এটাই হলো আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা নির্ণয় গসাগু হলো 1/24। তোমরা বড় ছোট বুঝবে কিভাবে, যত শুরুর দিকে থাকবে তখন তারাই বড় হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে এবার আমরা গসাগু বের করবো সমহরের মাধ্যমে। দেখো এখানে 1/6, 5/8, এই তার হর হলো 6 এবং 8, তাহলে এই দুইটার হর 6 এবং 8, এর লসাগু হবে 24। এবার আমরা 24কে 6 দিয়ে আগে আমরা প্রথম ভগ্নাংশের কাজটা করব। আমরা 24কে 6 দিয়ে এর হর দিয়ে 6 দিয়ে ভাগ দিব, 4 পাবো। এবার আমরা প্রথম ভগ্নাংশটা এখানে লিখবো, তোমরা এখানে সুতরাং চিহ্ন দিয়ে নিবা। এবার আমরা 1/6 লেখার পরে আমরা উপরেও 4 দিয়ে গুণ দেবো, নিচেও 4 দিয়ে গুণ দেবো। এবার আমরা 4 একে 4, নিচে 4 6 24। এবার পরে দেখো 24 ভাগ 3, আমরা পরের ভগ্নাংশের কাজ করতেছি 24, এখানে আমাদের হর ছিল 8, 8 দিয়ে ভাগ দিই তাহলে 3 8 24, 3 হয়েছে। তাহলে আমরা ভগ্নাংশটা লেখার পর উপরেও 3 দিয়ে গুণ দিব, নিচেও 3 দিয়ে গুণ দিব, তাহলে উপরে 3 5 15, নিচে হবে 3, 3 8 24। তোমরা এভাবে লিখবা। এবার সুতরাং এই 1/6 এবং 5/8 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটো কত পেলাম, 4/24 আর 15/24। তাহলে এই সমহর দুটি ভগ্নাংশের লব কত, 4 আর 15। এই 4 আর 15 গসাগু আবার কত হবে, 1 হবে, কারণ কোনো সংখ্যা দ্বারা এদেরকে ভাগ যায় না, শুধু 1 দিয়ে যাবে। তাহলে সুতরাং ভগ্নাংশদের গসাগু কত হবে, ওই 1/24। এভাবে আমরা 2/7 আর 6/8 এই গুণনীয়ক গুলো নির্ণয়ের মাধ্যমে গসাগু বের করবো। দেখো তাহলে 2/7 এর গুণনীয়ক গুলো আমরা এভাবে বের করব, আবার 6/8 এর গুণনীয়ক গুলো বের করব। তাহলে দেখো আমাদের এগুলো তোমরা সবগুলো গুণনীয়ক লিখবা। তোমরা কি করবা, গুণনীয়ক করার সময় মনে আছে তো তোমাদের যে তোমরা কিন্তু প্রথম সংখ্যাটার সাথে তোমরা সবগুলো নিচে গুণ দিবা, অথবা তোমরা পাশে ভাগ দিয়ে লিখবা, ভাগ 1 ভাগ 2 ভাগ 3, পরে গুণ করে উল্টা দিয়ে কাটাকাটি করবা, অথবা তোমরা নিচের সংখ্যার সাথে গুণ করবা, তাহলে যেটা পাবা ওটাই তোমাদের গুণনীয়ক, কাটাকাটি করে নিবা। এবার তাহলে কি হলো, আমরা যখন এটা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পেলাম হলো 2/56, তাহলে অতএব নির্ণয় গসাগু হবে। এখন আমাদের দেখো 2/56 পেলাম হলো কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে 2/56 হলো নির্ণয় গসাগু। এটা যদি আমরা সমহরে করতে চাই তাহলে এই ভগ্নাংশ দুইটার 7 এবং 8 যে হর আছে এই দুইটার লসাগু হলো 56। তাহলে আমরা প্রথম ভগ্নাংশের কাজ করব, দেখো সবগুলো একই অঙ্ক, প্রথম ভগ্নাংশের কাজ করব আমরা 7 এই হর দিয়ে 56কে ভাগ দিব, 8 হবে, এবং 8 দিয়ে প্রথম ভগ্নাংশটা লব হর দুইজনকে গুণ দিব, তাহলে যেটা পেলাম 8 দুগুণে 16, নিচে 7 8 56। আবার দেখো 56 ভাগ 8 আছে, আমরা এটাকে 7 8 56 হয় পরের ভগ্নাংশের সময় আমরা এই হর 8 দিয়ে ভাগ দিয়েছি, পরে আমরা পরের ভগ্নাংশটা লিখে উপরে 7 দিয়ে গুণ নিচেও 7 দিয়ে গুণ, তাহলে আমরা এটা পাবো 6 7 42, 6 7 8 56। তাহলে এই দুইটা ভগ্নাংশের মধ্যে সমহরবিষ্ট ভগ্নাংশ পেলাম এই দুইটা। তাহলে এই দুইটা ভগ্নাংশের আবার লব কত, 16 আর 42। তাহলে 16 আর 42 এর গসাগু আবার 2। তোমরা দেখবা ওই যে তোমরা মৌলিক উৎপাদকের মাধ্যমে গসাগু বের করে সেভাবে করে দেখতে পারো। আর 2 দিয়ে 16কেও ভাগ যায়, 42কেও ভাগ যায়। এবার তাহলে ভগ্নাংশের গসাগু কত হবে, উপরে 2 নিচে 56। এটা কিন্তু তোমরা কাটাকাটি করে লিখতে পারবা। আমরা উপরে 1 নিচে কত লিখতে পারি, নিচে আমরা লিখতে পারি 23, কারণ 23 দুগুণ কত হয়, 23 দুগুণ 46 হয়, 23 হবে না, তাহলে কত হবে 27, 27 28 হবে, 28, হ্যাঁ 28 হবে। তোমরা উপরে 1 নিচে 28 লিখতে পারবা, যেটা আমরা এখানেও তোমরা উপরে 1 নিচে 28 লিখতে পারবা, যেহেতু আমরা এখানে কাটাকাটিটা আসলে করি নাই, কারণ 2/56টাকে তোমরা কেটে কমায় লিখতে পারতা। গুণিতক বের করার সময় যখন 2/56 বেরোছে এটা কাটাকাটি করে কমায় লিখবা তোমরা, তাহলে তোমরা ওইখানে 1/28 পাবা। তখন এখানেও তোমরা কাটাকাটি করে লিখবা 1/28 পেয়ে যাবা। তাহলে এবার এই গুণনীয়কের মাধ্যমে গসাগু বের করবো। একইভাবে আমরা গুণনীয়কগুলো বের করলাম, এটাও আমরা গুণনীয়কগুলো বের করলাম। এই গুণনীয়কগুলো লিখবা তোমরা। গুণনীয়কগুলো লেখার পর দেখো তোমরা সুন্দর করে গুণনীয়কগুলো আগে ভালো করে লিখবা। গুণনীয়কগুলো লেখার পর তোমরা দেখো কি করবা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে, তাহলে 1/77। তো নির্ণয় গসাগু হলো 1/77। তোমরা আবার মনে রাখবা যে প্রথম যেটা মিলবে এটাই কিন্তু সবচেয়ে কি, এটাই সবচেয়ে বড়, যত টাইম যাবে তত ছোট হবে। অতএব গুণনীয়কের সময় প্রথম দিকের গুলোই কি বড়। সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করে দেখো, তাহলে 1/7 ও 1/1 হর হলো 7 আর 11, এই দুইটা লসাগু হবে 77। তাহলে এখানে আমরা প্রথম ভগ্নাংশের কাজ করব, 77কে তার মানে এই 7 দিয়ে 77কে ভাগ দেবো 11 হবে। প্রথম ভগ্নাংশের উপরে নিচে আমরা 11 দিয়ে গুণ দেবো। এটা কিন্তু একটু তোমরা দাগ টেনে লিখবা, এটা আমি কম্পিউটারে লিখতে সমস্যা হয়ে গেছিল। তোমরা উপরে দাগ টেনে উপরে 1 11 লিখবা, নিচে 7 11 লিখবা, গুণন 11 লিখবা, উপরে 11 কে 11 নিচে 7 11 77 লিখবা। পরেরটা সেম ভাবে তোমরা 1/11 উপরে 7 দিয়ে গুণ দিবা, নিচে 7 দিয়ে গুণ দিবা, লম্বা করে দাগ টেনে লিখবা, আগের অঙ্কগুলোর মতো করে লিখবা। অবশ্যই তোমরা আগের অঙ্কের মতো এইভাবে লিখবা, এভাবে সুন্দর করে এখানেও এগুলো এভাবে লিখবা। তাহলে দুইটা সমহর পেয়ে গেলাম। এবার সমহর পাওয়ার পর আমরা এর লব হলো 7 আর 11, 11 আর 7-এর গসাগু যেহেতু 1, তাহলে ভগ্নাংশের গসাগু হবে 1/77। হরটা আমরা আগেরটা লিখবো, লব ওইটা লিখবো। এবার আরেকটা দেখো গুণনীয়কের মাধ্যমে আরেকটা লাস্ট আমাদের একটা ছিল গসাগু নির্ণয় করো। তাহলে আমরা এই যে গুণনীয়কগুলো বের করছি, এই গুণনীয়কগুলো বের করছি, এবার এই গুণনীয়কগুলো বের করছি। বের করার পর দেখো সর্বোচ্চ আমাদের মিলছে কোনটা, গরিষ্ঠ 1/12, এটা মিলে গেছে। তাহলে এটা নির্ণয় গসাগু হবে 1/12। আর সমহর করতে গেলে আমরা এই তিনটারই আবার হর হলো 2 3 4 এর লসাগু বের করতে হবে, 12 হবে। আবার এখানে আমাদেরকে প্রথম ভগ্নাংশের কাজ করার সময় 12কে এই যে প্রথম ভগ্নাংশের হর 2 দিয়ে গুণ দিব, ভাগ দিব, 6 দুগুণে 12 হবে 6, ভগ্নাংশের উপরে নিচে 6 দিয়ে গুণ দিব। তোমরা দাগ টেনে লিখবা অবশ্যই। তারপর তোমার 6/12 হয়ে যাবে। আর এটাও তোমরা 3 দিয়ে ভাগ দিবা, 4 পাবা, 4 দিয়ে উপরে নিচে গুণ দিবা, এটা 4 দিয়ে ভাগ দিবা, 3 পাবা, 3 দিয়ে উপরে নিচে গুণ দিবা। তাহলে আমরা প্রত্যেকটা ভগ্নাংশের কাজটা এভাবে করে ফেলবো। তাহলে নির্ণয় গসাগু পাবো 1/12, কেননা 6 4 3 এর গসাগু হলো আবার 1। আবার দেখো 1/5 এবং 3/10 7/15, এটাও আমরা গুণনীয়কগুলো আগে বের করে ফেলবো। তোমরা সব গুণনীয়কগুলো লিখবা, 1/5 3/10 গুণনীয়কগুলো লিখবা। গুণনীয়ক বের করার সময় আবার তোমাদেরকে বলি, তোমরা নিচের সংখ্যার সাথে গুণ দিবা। যেমন 1/5, এবার নিচের সংখ্যার সাথে যদি পরের বার যদি 1 দিয়ে গুণ দিচ্ছে, এবার 2 দিয়ে গুণ দাও 1/10 হবে, আবার 3 দিয়ে গুণ দাও নিচে 1/15 হবে, দেখছো? অথবা পাশে লিখলে পাশে ভাগ দিয়ে পরে গুণ করে আবার এগুলো লিখতে হয়, কাটাকাটি করতে গেলে কাটাকাটি করে লিখবা। এবার এভাবে তোমরা সবগুলো গুণনীয়কগুলো বের করে ফেলবা। এবার এর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কোনটা 1/30, যেটা মিলে গেছে, এরপর আর দরকার নেই, তাহলে এটাই নির্ণয় গসাগু। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে গসাগু কিভাবে, একইভাবে তোমরা সবগুলোর হরগুলো লসাগু বের করবা, পরে প্রত্যেকটা ভগ্নাংশ করার সময় প্রত্যেকটার হরকে ওই লসাগুকে ওই হর দ্বারা ভাগ দিবা, ভাগ দিয়ে তোমরা ভগ্নাংশটা লিখবা। লেখার পরে ভগ্নাংশের উপরে নিচে ওই এক সেম সংখ্যা দ্বারা গুণ দিয়া তাহলে সমহর পেয়ে যাবা। যখন তুমি সমহর পেয়ে গেলা, সমহরগুলো তোমার লবগুলো দেখবা যেগুলো বেরোবে, এই লবগুলোর গসাগু বের করতে হবে আমাদেরকে। লবগুলোর গসাগু বের করার পরে আমরা নির্ণয় গসাগু পেয়ে যাব।